বন্ধুরা আসসালামু আলাইকুম। Rk Haat Bazar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা দাঁড়িয়ে রয়েছি উত্তরবঙ্গের সর্ববৃহৎ এবং অনেক পুরাতন একটা হাট এবং দৈনন্দিন বাজার। এই হাট এবং বাজারের নাম মহাস্থান হাট। তো চলুন দেখি এই মহাস্থান হাটে আজকের কাঁচা সবজির দরগুলো কেমন যাচ্ছে। বন্ধুরা আমরা এখন দাঁড়িয়ে রয়েছি মহাস্থান হাট। বন্ধুরা প্রথমে বলে রাখি এই মহাস্থান হাটে আপনারা কীভাবে আসবেন। আপনারা বিভিন্নভাবে এই মহাস্থান হাটে আসতে পারেন। দেশের যে যেখান থেকে আসেন না কেন, প্রথমত আপনাদেরকে রংপুরগামী বাসে উঠতে হবে। রংপুর রংপুরগামী বাসে ওঠার পরে সরাসরি এই বগুড়ার শহর পার হয়ে এসেই, গোকুল ঠেঙ্গাপাড়া পার হয়ে এসেই আপনি এই মহাস্থান যে ওভারব্রিজটা রয়েছে, এই ওভারব্রিজের সঙ্গেই আপনারা নামতে পারেন এবং এই ওভারব্রিজ সংলগ্ন এই মহাস্থান হাট। আর এই হাটটা প্রধানত বুধবার এবং শুক্রবার হয়ে থাকে। তাছাড়া দৈনন্দিন প্রত্যেক দিনই এই হাট এই হাটে প্রচুর পরিমাণে কেনা বেচা করা হয়ে থাকে। বন্ধুরা আমরা এখন কথা বলবো এই মহাস্থান হাটের এক বিক্রেতার সাথে, অর্থাৎ মিষ্টি লাউ বিক্রেতা মামুন ভাইয়ের সঙ্গে একটু কথা বলি আর জানার চেষ্টা করি আজকে মিষ্টি লাউয়ের দামগুলো কীরকম আর ওভারঅল বাজারের অবস্থা কীরকম, সেটা আমরা জানার চেষ্টা করি। তাহলে বন্ধুরা সঙ্গে থাকুন।
মামুন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন মামুন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা আজকে বাজারে?
ভাই বাজারের পরিস্থিতি খুব একটা ভালো না, বেচা কেনা নাই, প্রতিদিন বৃষ্টি, আর এই বৃষ্টির কারণে আমাদের কোনো বেচা কেনা নাই। দেখেন বসে আছি, বাদাম খাচ্ছি। আর দ্বিতীয়ত একটা কথা, এই বগুড়া মহাস্থান এমন একটা বাজার এই মিষ্টি কুমড়োর, যে সারা বাংলাদেশের কোনো জায়গাতে যদি মিষ্টি কুমড়া না থাকে তাহলে এই মহাস্থান বাজারে টনে টনে এই মিষ্টি কুমড়া পাওয়া যায়। কারণ দুই এক পিস করে হলেও এই মহাস্থান এই জায়গায় প্রতিটা মানুষ প্রতিটা মুকাম থেকে লাউ এই জায়গায় নিয়ে এসে বিক্রি করার চেষ্টা করে, যার কারণে এই এত আমাদের ব্যবসার পরিস্থিতি খারাপ। যার কারণে এই যে দেখেন বাংলাদেশের এমন কোনো মুকাম নাই যে এতগুলো লাউ আছে, তার চেয়েও বেশি লাউ এই মহাস্থানের বাজারে। দেখ ও ভাই, এখন বর্তমানে এখানে পাঁচটা জাত বর্তমানে এখানে বাজারে দেখা যাচ্ছে। একটা দেখা যাচ্ছে আপনার হচ্ছে যে নওগাঁ, একটা ঠাকুরগাঁ, একটা আপনার নাটোর, একটা এখানকার দেশি, আর একটা হচ্ছে চুয়াডাঙ্গা। এই চার পাঁচ জাতের লাউ এ জায়গায় বর্তমানে এখন নামতেছে দেখা যাচ্ছে, যার কারণে এক একটা লাউয়ের এক একটা দাম। ও ভাই লাউ যাচ্ছে পনেরো টাকার থেকে পঁয়ত্রিশ টাকা কেজি পর্যন্ত। এটা হচ্ছে বর্তমানে জাংলার দেশি লাউ, এখানকার স্থানীয়। এই লাউটা হলো যে আপনার কেনা হচ্ছে এগারোশো টাকা বারোশো টাকা মন পাইকারি কেনা লাগিচ্ছে। এটা এখানকার মানে দেশি জাংলা, অরিজিনাল জাংলা। এটা আছে ঠাকুরগাঁ, এটা ঠাকুরগাঁর মাল। এটা বর্তমানে আঠারো টাকা বিশ টাকা কেজি বিক্রি হচ্ছে। মাঝখানে ওটা চুয়াডাঙ্গা মেহেরপুর, ওটা বিক্রি হচ্ছে আপনার ষোলো টাকা সতেরো টাকা। আর ওটা বিক্রি হচ্ছে নওগাঁ, ওই নওগাঁটা বিক্রি হচ্ছে আপনার সাতাশ টাকা আঠাশ টাকা, বা ভালো মান ভেদে যেটা মাথার মাল ওটা তিরিশ টাকা পর্যন্ত বিক্রি করা যাচ্ছে। আর ওই পাশে আছে আপনার হচ্ছে যে ওটা ঈশ্বরদী আছে ওটা, তা বাদে ওটা আছে আপনার নাটোর। যাই হোক, সব ধরনের মালই এখানে আছে। যা মনে করেন কারণ বাজার বা আপনার হচ্ছে ঢাকা কারণ বাজার কোন বা চিটাগাং ইয়ে জদ্দি বাজার কোন, যেখানে এ লাউ না পাবেন এই লাউগুলো মহাস্থান বাজার থেকে আপনি সংগ্রহ করতে পারবেন এবং পাবেন এ জায়গায়। Zero one seven two five zero five zero seven eight four. আসসালামু আলাইকুম।
আব্দুর রহিম কচুলে যাচ্ছে বর্ধমান, এই নয়শো সাড়ে আটশো, হ্যাঁ কমে আজকে, এই যে আমদানি হওয়ার কারণে।
কচু কি জাতি এগুলো? কে
হ্যাঁ ব্যাপারে zero one seven zero five পঁচাশি উনিশ ছিয়াশি।
তো বন্ধুরা, এখন আমরা কথা বলি এক ঢেঁড়স বিক্রেতার সাথে, আর ঢেঁড়সের দামগুলো কীরকম সেটা জানার চেষ্টা করি। তো বন্ধুরা সঙ্গে থাকুন।
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ সাইফুল ইসলাম, বাড়ি কুটুর বাড়ি, বুড়িতলা। হ্যাঁ, আবাদ করছে
কত জমিতে আবাদ করছেন?
পঁচপান্ন শতক। ওটা হলো বিরাটকেল।
আচ্ছা
আচ্ছা আচ্ছা, চোদ্দোশো টাকা, সাড়ে তেরোশো টাকা, চোদ্দো সাড়ে তেরো। গতকালের চেয়ে আজ বেশি, কারণ এখন উৎপাদন কম। Zero one zero one six one eight nine zero six four four seven.
বন্ধুরা, নাম্বার দেওয়া থাকলো, আপনার যোগাযোগ। ওয়ালাইকুম আসসালাম। আমার জাকির। জাকির ভাই, এটা আপনার ইন্ডিয়ান মাল তো আমরা তাদের কথা বলতে পারবো না। আপনার মন ওই একশো বিশ টাকা কেজি। জি না, আগের থেকে একটু বেশি, একশো একশো দশ বেচা হলে আজকে একশো বিশ টাকা আর কি।
তো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই আপনাদের কমেন্ট বক্সে আমাদেরকে জানাবেন। আর কোন কোন হাট আপনারা দেখতে চান আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যে যেখানে আছেন ভালো থাকবেন, সবারই সুস্বাস্থ্য কামনা করে Rk Haat Bazar আজকের এই মহাস্থান হাট থেকে বিদায় নিচ্ছে। আল্লাহ হাফেজ।